এই যে সাদা চালের মুড়ি হচ্ছে দেখুন এই যে আর একটা পুরনো কড়াই সেট আছে ওনাদের এটা দক্ষিণ চব্বিশ পরগনার ধামুয়ায় বসলো এই যে ছয় কড়াই নতুন সেটিং হলো একদম উন্নত সিস্টেমের কড়াই সেট দেখুন এর আগে হোটেলে চলে এবার আবার ধামুয়ায় বসলো দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হাবরার লাইনে অটোমেটিক সিস্টেম দেখুন একটু এগুলো সাদা লাল সব রকম চালের মুড়ি আসছে এটা কাজল এই যে ধামুয়ায় বসেছে দেখুন মেশিন সেট হোটেলে চলছে একটা আমাদের বারোইপুরের পরে এবার ধামুয়ায় ফরেস্ট অফিস এইখানে চলছে ছয় করায় সিস্টেম నన్నె <laughs> <laughs>